আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্যামসাং 43 ইঞ্চি 4K television. এটা মডেল হচ্ছে UA43TU8000। এটা হচ্ছে মডেল নাম্বার। এটার ডিসপ্লে ভাঙা, আমরা এটা ডিসপ্লে পরিবর্তন করব, আপনাদেরকে দেখাবো। তো এটা দেখেন কোন ব্র্যান্ডের ডিসপ্লে এটার ভিতরে আছে। এই যে দেখেন BOE, এটা হচ্ছে ব্র্যান্ড। এই যে BOE ব্র্যান্ডের ডিসপ্লে এই টিভিটা দেওয়া আছে। তো অনেকেই মনে করেন স্যামসাং টিভি, আসলে স্যামসাংয়ের ডিসপ্লে আছে কি না, কিন্তু এটার ভিতরে BOE display আছে। তো সোনি টিভিতেও BOE display use করা হয়েছে, LG টিভিতেও BOE display use করা হয়েছে। BOE ডিসপ্লের মান ভালো, পিকচার কোয়ালিটি ভালো এবং ভালো চলে। তো আমাদের কাছে সেম ডিসপ্লে আছে, এটা রিপ্লেস করব। তো আমরা এটা ডিসপ্লেটা এখানে বসিয়ে একবারে ফিটিং করার আগে চেক করে নেব সব কিছু ঠিক আছে কিনা। যে এটা দেখেন সব কিছু ঠিক আছে, ছবি চলে আসছে একদম perfect, same to same original display. এই যে দেখেন এটাতে BOE আছে কিনা, এই যে এটা হচ্ছে BOE ব্র্যান্ডের ডিসপ্লে, অরিজিনালটা BOE ছিল, এই যে BOE। তো আপনাদের যাদের এই মডেলের ডিসপ্লে প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বিভিন্ন মডেলের ডিসপ্লে আমাদের কাছে আছে। দেখেন এটা ছিল অরিজিনালটা, যেটা আমরা খুলে ফেলছি, এটা হচ্ছে BOE, এবং আমরা যেটা দিয়েছি সেটাও BOE, একই ব্র্যান্ডের, সেম টু সেম অরিজিনাল।
তো এটার ডিসপ্লে রিপ্লেসমেন্ট কমপ্লিট। তো আপনাদের যাদের এলইডি স্মার্ট টিভি ডিসপ্লে পরিবর্তন করতে চান বা বিভিন্ন সমস্যা, ডিসপ্লে সমস্যা, ব্যাকলাইট সমস্যা, আমরা সব ধরনের এলইডি টিভি সার্ভিসিং করে থাকি। চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে যারা পাঠাতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারেন। সেক্ষেত্রে আগে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।